আসসালামু আলাইকুম, Akhi burka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে 3D প্রিন্টের এই ভাইরাল বোরকাটা থাকবে মাত্র 1500 টাকায়। 3D প্রিন্টের জয়েন্ট কোটি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন, জয়েন্ট কোটির মধ্যে থাকবে, ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার থাকবে, উপরে হচ্ছে প্রিন্টের ফেব্রিক্সে থাকবে, চাইনিজ একটি প্রিন্ট, খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে দুবাই লেসের ওয়ার্ক করা থাকবে, লেসগুলো সুইং করে বসানো থাকবে। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসেও কিন্তু আপনি লেস পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। প্রত্যেকটার সাথে আপনি ওড়না হিজাব পেয়ে যাবেন। আমি একটা ওড়না হিজাব আপনাদের দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে। একটি পাশে আপনারা সেম ভাবে কালার প্রিন্টের একটি লেয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 3D প্রিন্টের চমৎকার ভাইরাল এই বোরকাগুলো। জয়েন্ট কোটির মধ্যে থাকবে, দুবাই লেস থাকবে, সাথে হচ্ছে হিজাব থাকবে। চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারটা বা মিড কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার, ব্ল্যাকের সাথে প্রত্যেকটা কালারের কম্বিনেশন, প্রত্যেকটার হচ্ছে তিনটা করে সাইজ থাকবে। আর এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, একদমই সেম ডিটেলসে থাকবে, দুবাই লেস থাকবে, জয়েন্ট কোটির মধ্যে হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1500 টাকায়। 1500 টাকা দিয়ে ভাইরাল ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টটা পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা অফার প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে নিতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।